Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো, এখনও বাবার বাড়িতে ছিলাম, তো আজকেই শেষ বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। আর বোন এদিকে চাটাও করে দিয়েছে, চা খেয়ে চলে যাবো বাড়ি। চলো বাড়ি গিয়েই দেখা হবে। তো দেখো বাড়িতে চলে এসেছিলাম, তখন বাজে কটা, সা আটটা বাজে, আটটায় বাড়ি চলে এসেছি। এসে তো মানে দেখলাম যা ঘরের অবস্থা, একটা বাড়ির বউ যে মানে গেলে কোথাও বা যা মেয়েই বলো বউ বলো যাই বলো মা বলো, তো গেলে এসে যে ঘরের অবস্থা দেখলাম, সেই সব অবস্থা দেখে কি বলবো, আমার গেছে তো মাথা গরম হয়ে। তো এইসব পরিষ্কার করছি। আর রান্নাঘরটা আগে পরিষ্কার হয়ে গেছে, বাসন যত ছিল নোংরা হয়েছিল সব বাসনগুলো একটা গামলির মধ্যে নিয়ে নিয়েছি, ওইগুলোকে আবার ভালো করে ধুতে হবে। ঝুল টুল হয়ে গেছিলো, ঝুলগুলো আগে ঝেড়ে নিয়েছি, দিয়ে বিছানাগুলো ঝাড়ছি, ঝেড়ে বিছানার পাতনিটাও তুলে দিচ্ছি, সব কাচাকুচি হবে। তো কোথাও গেলে এইবারে তো অনেক দিনই ছিলাম, এক দশ দিনের মাথায় এসেছি বাবার বাড়ি থেকে। তো এতদিন থাকার জন্য আমার ঘরের যা অবস্থা হয়েছে সেটাই পরিষ্কার করতে করতে এখন হয়ে যাচ্ছে আমার পুরো এক বেলাই কেটে গেল পরিষ্কার করতে করতে। তো সব ঝেড় ঝাড়পুছ করে এবার পুছে নিচ্ছি আমি ঘরটা। যেমন ঘর থেকে, রান্নাঘর থেকে, তারপর কলতলা থেকে, দেখো কলতলার মধ্যে যে যা নোংরা হয়েছিল কি বলবো তোমাদেরকে, এত কাচার জন্য সব বেরিয়েছে, এইসব সব পরিষ্কার করতে হয়েছে আমাকে। একটা মেয়েকে মানে কত কাজ করতে হয়, তবুও যদি তারপরেও যদি তাকে কথা শুনতে হয়, তার মনের মধ্যে কত দুঃখ লাগবে। তো বাসনগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়ে এসে গুছিয়ে আমি তুলে দিচ্ছি। গুছোতে গুছোতে আমার মানে আমাকে ঘামে চান করে দিয়েছিল, এত গরমও পড়েছে প্রচণ্ড। তো আমার তো ছেলেই, তোমরা জানো বন্ধুরা, তো আমার মেয়ে থাকলে হয়তো একটু করতো, গুছিয়ে দিত, ছেলেরা আর কি অতটা গুছাবে তারা, তবুও যা আমার ছেলেরা করে অনেকটাই করে।
এই দেখো কলতলাটাও পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। তো এবার কাচবো, তারপর সব করে চান টান করে এসে খেতে বসেছি, একটু মুড়ি চানাচুর নিয়ে খাচ্ছি। আর খুব পায়ে ব্যথাও করছিল, এত মনটা খারাপ লাগছিল, পায়ে ব্যথা করছিল, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিলো। কি বলবো তোমাদেরকে, যে এত কষ্ট করার পরেও যে কিছু কথা শুনতে হয় সেটা। তো আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো আমার পাশে থেকো আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে পরে ভিডিওয়, টাটা, বাই বাই।